গাইস, হ্যালো এভরিওয়ান, আমরা চলে গেছিলাম কালকে হচ্ছে শপিংয়ে। তো তার আগে আমরা পৌঁছে গেছি প্রায় দেড়টা। তো গিয়ে ভাবলাম আমরা লাঞ্চটা সেরে ফেলি। তো কাঁচরাপাড়ার মধ্যে এই যে পাঁচু গোপাল রেস্টুরেন্ট, এখানে বহুবার খেয়েছি আর এখানে আমাদের খাবারের টেস্ট কোয়ালিটি ভীষণ ভালো লাগে, খুবই সুন্দর আর কি রান্না। যারা যারা খেয়েছে অবশ্যই জানো। তো চলে আসলাম আগে পেট পুজো করতে, চলো। আগে এসছি আমরা খাওয়া দাওয়া করতে, হুম প্রায় দেড়টা। এখন আমরা খাওয়া দাওয়া করবো, করে তারপর শপিং এ যাবো, তাই তো?
একদম।
কার্টুন কার্টুন ফার্স্টেই চলে এসছে দেখো ফিশ ফ্রাই, যেটা খেতে খুব সুন্দর ছিল, বেশ ক্রিস্পি ছিল। মাছ চলে এসেছে, এবার আমরা খেয়ে নিই। তারপরে চলে এসেছিল আমাদের হচ্ছে পোলাও, বাসন্তী পোলাও আর মাটন কষা। চার পিসের মাটন কষা ছিল, ভালো ছিল। মাটনটা এত ওয়েল কুকড আর ভীষণ সেদ্ধ হয়েছে, আমার ভালো লাগে। কোনো রেস্টুরেন্টে গিয়ে যদি সেদ্ধ না হয় একদম ভালো লাগে না, আর এটা পুরো যখন সেদ্ধ হয়েছে ভীষণ ভালো হয়েছে। আর মাংস ছিল কম, হাড় ছিল, খুব ভালো খেতে ছিল। মাটনটা দারুণ সেদ্ধ হয়েছে, দারুণ, একদম তুলতুল করছে। সাথে যে পোলাও, পোলাওটা বেশ মিষ্টি মিষ্টি। সেটা কেমন?
হ্যাঁ,
খেতে কেমন টেস্ট?
খুব ভালো।
দেখো চলে আসলাম মলে এক্সপ্রেস বাজার। এবারে ফার্স্টে এবারে কিনে নেবো ওরটা, কারণ আমারটা কিনতে কিন্তু অনেক সময় যায়, চুল পছন্দ হয় হয় না, ওই জন্য আমি বলেছি আমারটা পরে কিনবো, আগে তোমারটা। তো সেই জন্য চলে আসলাম মেন্স ওয়্যারে। আমার বর কেমন মানাচ্ছে? মানাচ্ছে মানাচ্ছে না, বলছে মানাচ্ছে না, তাহলে কি এটার সঙ্গে মানাচ্ছে?
হুম।
হুম। তারপরে দেখো আমাদের কেনাকাটি কমপ্লিট। এবার আমরা ফিরছি বাড়িতে। তার আগে কাঁচরাপাড়াতে মুষলধারে বৃষ্টি হয়ে গেল। এখন একটু জাস্ট ঝিরিঝিরি পড়ছে, সেই টাইমটা আমরা বেরিয়ে গেলাম। যেহেতু আমি পেছনে বসেছি, মাঝখানে ব্যাগ ছিল, অতটা আমি কিছু ভিজিনি, ও একটু হালকা হালকা ভিজেছে। তবে সেই যে মুষলধারে বৃষ্টি হয়েছে ওরকম একদমই নয়, মানে ভগবান আছে বলতে হয়। যখন আমরা বেরিয়েছি বাড়ি এসেছি অবধি মানে ঝিরিঝিরি পড়ছে, অতটাও নয়, রক্ষা করেছে ভগবান, এইটুকুই। একটু কাঁচরাপাড়া থেকে বেরোনোর সময় একটু ঝিরিঝিরি বৃষ্টি, আর বৃষ্টি নেই, তাই না বলো?
ঝিরিঝিরি বৃষ্টি কোথায়?
ভালোই তো বৃষ্টি হয়েছে।
না, ওটা ভালো বৃষ্টি হচ্ছিল।
এই তো দেখো ভিজে গেছে।
ও তুমি সামনে ছিলে তাই একটু, মানে কাঁচরাপাড়া থেকে বেরোনোর সময় ঝিরিঝিরি, তারপর একটু হালিশহরের দিকে আসতে একটু জোরে হয়েছে, মানে সেই রকম জোরে হয়নি কি আমরা পুরো ভিজে, যা মুষলধারে পড়ছিল আমরা তো ভাবছিলাম অনেক লেট হয়ে যাবে, বেরোতেই পারবো না।
হুম, একটু জোরে হয়েছে। হুম হুম লাস্টে ভাবছিলাম বজরঙ্গিকে ট্রেনে তুলে নিয়ে চলে আসবো।
তো ওই আর কি। এই দেখো এইগুলো বেশ তিনখানা নাইনটি নাইনে পেয়েছি, ওই জন্য একটা ফার্স্টে নিয়েছিলাম, তারপর বাই থ্রি লেখা ছিল, তারপরে তিনটে নিয়েছি, তিন রকম ফ্লেভার। এগুলো আমার খুবই ইউজ হয়, প্রায় আমার এক বছর ধরো চলে যায়। ডেলি মেকআপ যখন করি, ডেলি তো মেকআপ করি না, যখন মেকআপ করি লাগে এই।
এক প্যাকেট দিও, আমার ডেলি লাগবে, আমি তো ডেলি মেকআপ করি।
ও আচ্ছা ঠিক আছে। আর এই দেখো এই দুটো বাই ওয়ান গেট ওয়ান ছিল, এইটা নেওয়া হয়েছে। আর দুজনের ড্রেস আছে। চলো টাটা। এবারে বেশি কিছু কিনিনি, আমি একটা ড্রেস কিনেছি আর একটা থ্রি পিস কিনেছি,
আমিও বেশি কিছু কিনিনি, একখানা গেঞ্জি, একটা বারমুন্ডা কিনেছি।
একটা জিন্স কিনেছি আর হচ্ছে থ্রি পিস কিনেছি। থ্রি পিস একটা ইচ্ছা ছিল, আর মানে থ্রি পিস একটা নতুন আমার পুরো রয়েছে আর কি, ওটাও উনিশশো না দু হাজার টাকা থেকে দিয়ে নেওয়া হয়েছিল, তো ওটাও পুরো নতুন রয়েছে, ওই জন্য আর নিইনি এবারে। আর ও নিয়েছে, ওর যেহেতু জিন্স ও ডেলিভারি পরে, সেই হিসেবে দুটো জিন্স, একটা টি শার্ট, একটা শার্ট, এই হচ্ছে ব্যাপার।